কমল সে লাইটটা রেডি করবি।
না না লাইট হাতাই।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকে যাচ্ছি, আরও একটা শ্যুট আছে আজকে আমাদের। শ্যুটটা আছে ওই আমাদের চেমাগুড়ি বাজার শিব মন্দিরের কাছে শ্যুটটা আছে। তো তোমাদেরকে দেখাবো ওই শ্যুটের মডেলকে। আমরা এখন যাচ্ছি বাইকে শ্যুটটা করতে।
পৌঁছে গেলাম।
প্রায় আমরা পৌঁছে গেলাম। অনেক আগে থেকে ব্লগটা শুরু করতে হতো, কিন্তু তখন একটু মানে ফোনটা পকেটে ছিল আর কি। ফোনটা বের করে মানে এই যে দেখতে পাচ্ছেন আমাদের bike driver driver Kamal, sorry ড্রাইভারটা বলা ভুল হবে, রাইডার। এই আমরা চেমাগুড়ি বাজারে প্রবেশ করলাম। এই যে দেখতে পাচ্ছেন দুর্গা ঠাকুরের পুজোর পুরো প্রস্তুতি এখানে হয়ে গেছে। চুনিপাল পুরো সাজিয়ে দিয়েছে গোটা রাস্তাটা। রাত হলে আরও সুন্দর লাগবে দেখতে। তো আমরা এসে গেছি এখন এই শিব মন্দির।
তোর বাইরে দে।
দেখতে পাচ্ছেন এখানে অনেক বড় প্যান্ডেল হয়েছে। তো আমরা সবাই এখানে সবাই পৌঁছলাম এসে। এখানে এখনও প্যান্ডেলের কাজ চলছে, আর আমাদের এখনও মডেল এখনও আসেনি, এখনও রাস্তায় আছে। তো এলে শ্যুটটা শুরু হবে। তো তোমাদেরকে একবার চারিদিকে ঘুরে একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছ এখানে পুরো প্যান্ডেলের কাজ হচ্ছে পুরো এখানে। পরে ওখানে বসছে, আর এপাশে পুকুর। তো আমরা একটু ওয়েট করব, তারপরে মডেল এলে তারপরে ভিডিও শ্যুট করা কাজটা শুরু হবে। তো এখানে আমরা বসবো, এখানে আছে বসার সিট দিয়েছে এখানে। এই যে দেখতে পাচ্ছ আমাদের ক্যামেরা সেট আপ সবে মানে রেডি করছে আর কি আগে থেকে।
কমলকে দিয়ে টেস্ট করাবে কি?
এই স্ট্যান্ডটা লাগাও ওকে। হুম,
কমল ওয়াটার পাইপ দিয়ে আছে, ঠিক আছে।
এই যে এখানে একটু শ্যুট হবে, তারপরে আবার বিভিন্ন বিভিন্ন জায়গায় শ্যুট হবে।
এটা কি ক্যামেরা ব্যাগ ঝুলবে না নিচে? আরো বড় হয়।
আর আমাদের শ্যুট করার জন্য আমরা নিয়ে এসেছি এই পদ্ম ফুল। এই দেখতে পাচ্ছ পুরো পদ্ম ফুল, একটু দেখো, এই দেখুন পদ্ম ফুল। আর কি আছে?
হ্যালো,
শালুক ফুল। শালুক ফুল আবার আবির কালার, মানে সেই গোলাপি কালার আর কি, ঠিক তো? রেখে দাও, কেন আবার শুকিয়ে গেলে সমস্যা আছে আবার।
এটা এরকম ধার হয়ে গেলে ধার থাকলে এরকম
এটাকে এটাকে এরকম এরকমভাবে করতে হয় যে এরকম।
আমাকে যেন নাই দেখা যায়।
কেন ইনি বলছে যে আমাকে যেন ভিডিওতে না যেন যদি দেখা যায়, কেন? না সমস্যা নাকি?
মেয়ে
হ্যাঁ, আপনি কি মেয়ে মেয়ে মানুষ নাকি উপরে শুধু মানে মুখোশ পরেছেন?
ওই আর বড় হবেন না,
না আর বড়াবেনি।
একটা একটা ফ্ল্যাট হবে মনে হয়, ওই তো বড় হলো।
হুম, এই যে আমাদের ক্যামেরা স্ট্যান্ড রেডি করছেন, দেখতে দেখতে পাচ্ছেন মিস্টার অরূপ আচারিয়া। এই যে ক্যামেরা বার করছে, এই দেখতে পাচ্ছেন ক্যামেরাম্যান কি করেছে, উল্টো ক্যামেরা বসিয়ে দিয়েছে। ক্যামেরাকে খুলে কেন ক্যামেরা পরে যাবে বলে পুরা আশি হাজার টাকা জলে,
চলো যাই জিরে দেখে পারি স্পিডে
সিংহা তো সেটা জলে চলে গেছিলো, কিন্তু কিন্তু তোমাদেরকে দেখানো হয়নি।
ক ক্লিপটা আজ দেখাবো,
কিন্তু তখন আমাদের যে কি অবস্থা হয়েছিল তা আমরাই জানি। হুম, লেভেল আছে কি? লেভেল আছে কি? ঠিক আছে, আর ওটা ঘুরবি তো। দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরা এখন সেট আপ হয়ে গেছে। একটু হলে ক্যামেরা পুরো পরে যেত আর কি, মানে এইটা পুরো লুজ করে দিয়েছিল, তা পড়তো না কেন, এখানে আপনার আটানো আছে। দেখতে পাচ্ছেন পুরো জুম লেন্স লাগানো হয়েছে, লাগিয়ে ওই বাইকটার ফটো তোলার চেষ্টা করছে। তোমাদের দেখাই মানে কেমন কেমন লাগছে। এদের দেখতে পাচ্ছেন এখানে পুরো ফটো দেখা যাচ্ছে। এইটা হচ্ছে ডিএসএলআরের একটা এ সহজে মানে কালার এরকম হয় দেখ, অটো করছিল এই জন্য ওটি এলিছে।
ঠিক আছে?
হুম,
কমল যাবো যা হাবি ছবি তুলতে যা না না
<laughs> একটা সানগ্লাসে রাখতো আর কি, সানগ্লাস, তবে যেটা একটু মানি তো।
হ্যাঁ মানতো না
হুম, শ্যুট এখন শুরু হয়েছে।
ফোনটা ছবি বিস্তারিত
দেখা যাক কি করছে ও। ওই সেই টেম্পল টেম্পলটাকে ফোকাস করছে আর কি, মানে মন্দিরের ওই চূড়োটাকে ফোকাস করছে ওটাকে। তো যাই হোক, এখন হচ্ছে আমরা ওয়েট করছি মডেলের জন্য। তবে বোর হয়ে যাচ্ছে, তাই একটু একটু ফোন টোন ঘাঁটছে, দেখতে পাচ্ছেন। ইনি এখন ভুঁড়ি বার করে দিয়ে বসে আছে মডেলের জন্য। তো ফাইনালি আমাদের মডেল এসে গেছে, তো আমরা এখন শ্যুট করার জন্য সব প্রস্তুতি করছি, দেখতে দেখতে পাচ্ছ।
এখানে এখানে বুঝতে পারছিস?
আমি আজ দেখাও।
না না দেখ, সে সেটি বুঝলা, তুই শুনলি বই অ্যাঙ্গেল দেখ, প্রথমে পাড় গান উঠিলু, মুখটা দিকে উঠলু, অ্যাঙ্গেলটা নিলু, তারপর সেটিকে ঘাসে ধরলু, সেটি মন্দির নিল, ব্যাস।
হুম, আমাকে দেখো, একবার এই একবার এরকম করতে গিয়ে পুরো ক্যামেরা পুরো জলে ভিজে গেছিল, আবার একবার করতে হয়েছে।
জল না
এরপরে এরপরে কিন্তু আমার কোনো দায় নেই, কিন্তু তুমি যেরকম বলছো আমি সেরকম করছি নাকি?
ওই তো শোনো, ওই দা দেখ, ওই যে উপর একদম জল স্টেপ লিবুনি, উপর লিবু, জলে ঠেকিবি না, কি ঢেউ আসবে না, জল উঠিয়ে
তা ঠিক আছে, তাই একটা মানে একটা একটা লজিকের ব্যাপার, ঠিক আছে।
জল ঢেউ আসতে হবে না। আমি
একটা কাজ কর, তুই জলে লাভিয়ে র, আমি সেটা ক্যামেরা স্ট্যান্ডটা ঠিক আছে, এটা ধরে রাখবো, ফটো তোলার সময় ধরে রাখবো। জলের কাছে আমি জান ধুক ধুকাটা মারে। কত কতটা হবে?
তুই জলে লাগাও কোন? হ্যাঁ ও
হুম,
আমার জল ফল লাগছে, কেন হারা জল পড়লি? আরে এখানে কি ভিজিয়ে দিলে আমি তো বুঝতে গেছি। আর ঠিক আছে,
এটা পারফেক্ট বিস্কুট হয় এটা।
হ্যাঁ আইসো। আর একটা না জলে ওকে লাভিয়ে দিবা তখন, এখানে লাভিয়ে দিলে উঠে উঠে আসবে, একটা স্টেপ বাই স্টেপ নেবে, সেটা তুই করে দিবা।
তুই যা দিয়ে দেখি।
অনেকে আমি দুর্গা মেশা করা হয়।
এ ভাই চেকটা করলি আমি
ঠিক আছে, তো লাইট বাড়া, ফোকাস লাইট বাড়া। লাইট কি ধরতে হবে? ও কুমার, সে লাইটটা রেডি করবি, ধরতে হবে তো?
না, লাল লাইট ধাতাই নেবা। এই মাছটা আসলে যদি বড় মাছ হলি তাই না যাবে আবার।
তুই এখানে ধরে বুঝতে তো। হ্যাঁ
লাইট বার কর না, জলটা অনেক বেশি গন্ধ করছে আমার।
ঠিক আছে, সব ভালো খেলে গেলে হবে না।
ছবি তোলা হয়নি ফার্স্টে নাকি?
না ভিডিও চালু করে অন্ধকার হয়েছে।
ভিডিওর ফার্স্টে শুরু করে
দাঁড়া, তুই হাত তো সেগুলোটা
ভাই একটু বলো, মানে স্টেপটা কী করে নেবো?
একটাই তো বলি।
প্রথমে পাখানে উঠতে উঠতে হবে রাস্তা সাইড দিয়ে উঠিল
আচ্ছা,
ঠিক আছে, হুম, তো মুখটা কাটিয়ে দিবি লাস্টে, মুখ যেমন আছে। হ্যাঁ ঠিক আছে, ওটা আমি ক্লিক করে করবো। তারপরে আবার লুজ করতো ও হাত হাত
দিনে দিনে বেলা কত ভিডিও তুলে বলতে পারবো না। আগরে গোলাপ ফুল পড়বে, ওরা বলে পদ্ম গোলাপ পদ্ম ফুল পড়বে।
বড় ফটো ধরো
আমাদের শ্যুট চলছে, আরও একটা এখন শ্যুট বাকি আছে, তো তোমরা দেখতে থাকো।
গায়ে ভিতরে আগে নেই, পরে আমি ফটো ফটো অন্ধকার এলে আসলে ভিডিওটাই ভালো লাগে, বুঝতে পারছি না।
মুগলি বলি
অ্যাকশন
যাও হাঁটি যাও, ব্যাস হয়েছে, ছাড়া। এটা কিন্তু অত কাজে শুরু হলো দশ সেকেন্ডে দিই, এরপরে না না না
তাহলে হয় রে। অ্যাকশন।
কাপড় নাই বেশি।
হ্যাঁ হয়েছে। ওই ওই প্যাক পুকুর ধারে বাজি লাগছে। লাইট
এটি না, সেটি যে শ্যুটটা করছি, যে সেটি যে শ্যুটটা করছি, অন্ধকার মুখ কিন্তু মতো বসে যাবে না। আমি
তাহলে মুখ নাই দেখা যাবে, মুখ তো দেখাইনি।
আমি যত ফিল্টার বানাই না কেন,
যখন যখন সে মুখ কাটিয়ে দেবো, দিকে ওর মুখে উঠিয়ে এন্ট্রি কর।
যত ফিল্টার বানাই না কেন।
হ্যালো সরবি উঠে উঠে ডান্স করছে, সরবি ক্যামেরা
না শোভা সেলে ভালো হতো, মানে এই পাশে ড্রাইভার এসে।
ঠাকুর উঠতে ভালো লাগছে না।
আচ্ছা ঠিক আছে।
তো আমাদের এখন লোকেশান চেঞ্জ হয়ে গেছে, দেখতে পাচ্ছ উপরে মন্দিরে এসেছি আমরা। আর ওদিকে তো দেখো মডেল এখন ঘোরাঘুরি করছে।
আমি মডেল এখানে লাস্টে রিভিউ দিয়ে দেবো করে আমার অমিত দা এসে ভালো ছবি তুলেছে, তুমি ভালো কাজ করতো, ঠিক আছে, তুমি যাও।
আচ্ছা যাও তুমি সে হচ্ছে বিল্ডিংয়ের আড়ালে যাই কি লাইটটা মারবে, ঠিক আছে?
এটা একটা সেট কাটবো, আবার এই পাশে এটা কাটবো, মাঝখানে একটা কাটবো।
হুম, অ্যাকশন। এদিকটা করে দেখি আরেকবার। Ready start.
ওইটাই, আগে আগে কিছু নেই। হ্যাঁ, তো বন্ধুরা মাঝখানে মাঝখানে তোমরা হয়তো দেখতে পেয়েছো আমরা কীরকমভাবে মানে ভিডিওটা শ্যুটটা করেছি, আগমনী ভিডিও শ্যুটটা। তো আমাদের ভিডিও শ্যুট মানে শেষ হয়ে গেছে। আর হচ্ছে তো এখন বাজে হচ্ছে ছটা তিন, তো একটু অন্ধকার অন্ধকার লাগছে। এবারে আমরা বাড়ি যে যাবো, তো ওই ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তো এবারে আমি বাইকে বসছি, বসে গেলাম।
আধা ঘন্টা
তো আবার দেখা হবে পরে ভিডিওতে। তো তোমরা সবাই ভালো থেকো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে, ঠিক আছে, আর একটা শেয়ার করবে। আমি জানি অন্ধকার অন্ধকার লাগছে, কিন্তু কিন্তু কিছু করার নেই, কেন আমরা হচ্ছে অনেক আগে আগে থেকে এসেছিলাম, কিন্তু মডেলটা আসতে এত দেরি করেছে, এত লেট করেছে, তাই এত রাত হয়ে গেছে আর কি।
মডেল
এস মডেল, তার নাম হচ্ছে মিস মডেল পিউ। তার আসল নামটা বলা যাবে না, ওটা হচ্ছে তার একটা রুল আছে একটা।
যা মানে তাই নাকি আসল নাম আসল নাম কইতে লিখো তুমি কে?
তো ঠিক আছে, আমার এই ভিডিওটা আমি এখানে শেষ শেষ করলাম। Tata, bye bye.